ভালো মানের mini ups নিয়ে এসেছে আপনাদের মাঝে। যারা আসলে আউটডোর রাউটার, অনেকে চান যে আউটডোর রাউটারে mini ups ইউজ করার জন্য, আসলে লং রেঞ্জ ব্যাকআপ চান, যারা আসলে 5 থেকে 12 ঘন্টা বা 15 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, যেটা হচ্ছে 8 থেকে 15 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন আর র্যান্ডম কাজ চালাতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সবই কিন্তু চলবে, ওয়াইফাই থাকবে, সবকিছুই চালাতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই mini ups নিয়ে। চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে mini ups এর ভিডিও আজকে। যারা আসলে ভালো মানের mini ups চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে, যেটা আজকের ভিডিওতে, যেটা মডেল হচ্ছে MCMU1018, 13200 mAh এর একটা mini ups, যেটা ল্যান্ড পোর্টও থাকবে, PoE পোর্টও থাকবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই মিনি ইউপিএসটা নিয়ে। তাহলে ভিডিও বড় না করে সরাসরি চলুন আমরা এই মিনি ইউপিএসটি আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যাবে এবং আউটডোর রাউটারে কিভাবে ব্যাকআপ দিবে এবং কেন এটা বেস্ট হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। চলুন তাহলে আনবক্সিং করি। প্রথমে আমাদের মিনি ইউপিএসটি পেয়ে যাব। এই যে mini ইউপিএসটি, সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, ইউজার ম্যানুয়াল, একটা বক্স পাবো। এই যে দেখুন একটা বক্স পাবো, আর এই বক্সে কি কি দিছে সবগুলোই আমি দেখাচ্ছি আপনাদের। একটা চার্জিং কেবল পাবেন এটাকে চার্জ দেওয়ার জন্য, সাথে পাবেন 1:2 একটা কনভার্টার, একটা থেকে দুইটা বের হবে। তারপর হচ্ছে একটা সিঙ্গেল 1:1, আরও একটা 1:1, সেক্ষেত্রে কিন্তু তিনটা কেবল পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে আরও আছে স্ক্রু দেওয়া আছে সাথে। তো এটাই হচ্ছে আনবক্সিং। এটার সুবিধা হচ্ছে একসাথে কিন্তু তিনটা কেবল পেয়ে যাবেন। অনেকগুলো, বেশিরভাগগুলোতে একটা দুইটা কেবল থাকে, কিন্তু এখানে কিন্তু কেবল অনেক বেশি পাবেন। সেক্ষেত্রে চারটা ডিভাইস অনায়াসে কানেক্ট করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের মিনি ইউপিএসটি, এই যে দেখুন mini ইউপিএসটি।
যেটা হচ্ছে চারোদিকে কিন্তু ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা কিন্তু অনায়াসে বের হয়ে যাবে গরম। এই প্রথমে আমরা দেখব পিসি পাওয়ারের লোগোটা থাকবে এখানে, আর এখানে চার্জিং শো করবে কত পার্সেন্ট আছে, আর এখানে পাওয়ার বাটন আছে, ক্লিক করে ধরলেই দেখা যাবে। এখন অলরেডি 3 দাগ 4 দাগ পর্যন্ত চার্জ আছে এটা। আর আমরা এই মিনি ইউপিএসটার কি কি পোর্ট থাকবে সেটা আপনাদের মাঝে এখন আলোচনা করব। প্রথমে আমরা পেয়ে যাব পিউই পোর্ট, যেটা হচ্ছে বিশেষত্ব এই ইউপিএস এর পিউই পোর্ট, ল্যান পোর্ট। যে আউটডোর রাউটারগুলারে আমরা ব্যাকআপ নিতে চাই সেক্ষেত্রে পিউই এবং ল্যান পোর্ট এই দুইটা অনেক ব্যবহার হয়, সেক্ষেত্রে কিন্তু এই মিনি ইউপিএস এ পেয়ে যাবেন। সাথে ইউএসবি পোর্ট পেয়ে যাব আমরা, আবার 5 ভোল্ট পাবো, 12 ভোল্ট পাবো, 9 ভোল্ট পাবো, মোবাইল চার্জও দিতে পারবো আমরা অনায়াসে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে মোবাইলেও আপনার একবার দুইবার তিনবার চার্জ দিতে পারবেন। এখানে 15 ভোল্টের এবং 24 ভোল্টের কিন্তু ল্যান পোর্ট ও পিউই পোর্ট পেয়ে যাবেন, সাথে রিসেট বাটন। এটার সুবিধা হচ্ছে এই যে রাউটারগুলা, আমরা কিন্তু এর আগে আমাদের রাউটারের ভিডিও দেখছেন, অনেকে আউটডোর সিম সাপোর্টেড, তারপর হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড আউটডোর রাউটার নিছেন। আসলে গ্রাম অঞ্চলে তো অনেক বেশি কারেন্ট যায়, তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট হতে যাচ্ছে। কারণ এই রাউটারের যে ল্যান পোর্টটা যে আপনার যাবে, ওই ল্যান পোর্টটা সরাসরি এখানে দিবেন, ল্যানে কানেকশন থাকবে। সেক্ষেত্রে কিন্তু এই এরকম আউটডোর রাউটার অটোমেটিক কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন 8 থেকে 15 ঘন্টা পর্যন্ত। আপনার কারেন্ট চলে গেলেও আপনার ওয়াইফাই চলবে 8 থেকে 15 ঘন্টা, সারাদিন আপনি ব্যাকআপ পাবেন। জি, আর এই মিনি ইউপিএসটা কেন ইউজ করবেন? এই মিনি ইউপিএসটা ইউজ করবেন যাদের হচ্ছে কারেন্ট অনেক বেশি যায় বা র্যান্ডম কাজ করা লাগে, ওয়াইফাইটা খুব স্ট্রং লাগে, যেন বিদ্যুৎ চলে গেলে আপনার ওয়াইফাইটা দরকার হয়, তারা আসলে এটা নেবেন। আর আউটডোর, ইনডোর, আর যারা আসলে বেশি ব্যাকআপ চান, এর আগে কিন্তু আমাদের একটা ভিডিও দেখছেন 2300 টাকার বা 2200 টাকার মার্সি বা KP3, যেটা 10,000 mAh battery. আর আজকেরটা হচ্ছে 13,200 mAh battery, যেটা ব্যাকআপ দিবে হচ্ছে 8 থেকে 15 ঘন্টা পর্যন্ত, ওয়ারেন্টি থাকছে 1 বছরের। আর এই মিনি ইউপিএস যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 449। আর এটা সেট আপ, এটা যদি আপনি এইরকম আউটডোর রাউটার সেট আপ করেন, সেক্ষেত্রে এটার রাউটারের, এই যে দেখুন, এই রাউটারের ল্যান পোর্ট আছে, এখানে ল্যানে একটা ক্লিক, ল্যানে একটা ল্যান কেবল লাগাবেন, আর ল্যান কেবলের আরেক মাথাটা ডাইরেক্ট সরাসরি এই মিনি ইউপিএস এ লাগাবেন, তাহলে ওকে হবে। আর এছাড়াও মিনি ইউপিএস কিন্তু আপনারা রাউটার অনু যদি ব্যাকআপ চান, আপনার যে সেম যদি আপনার রাউটার থাকে 9 ভোল্টের, এখানে 9 ভোল্টে দিবেন, আর যদি আপনার অনু থাকে 12 ভোল্টে, 12 ভোল্টে আপনি দিবেন। আর এই যে দুই পোর্টটা থাকবে দুইটা রাউটারের পিছনে, রাউটারের যে পাওয়ার পোর্ট পাওয়ার পোর্ট আছে সেখানে কানেকশন দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। অটোমেটিক আপনার বিদ্যুৎ চলে গেলে 8 থেকে 15 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই মিনি ইউপিএসটি যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই মিনি ইউপিএসটি আমরা স্পেশাল প্রাইস দিচ্ছি আপনাদের মাঝে, যেটা হচ্ছে 8 থেকে 15 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং ইনডোর আউটডোর সব ধরনের রাউটারই পারফরমেন্স নিতে পারবেন এবং সিসি ক্যামেরাও ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছি আমরা অনলি 3000 টাকা। অনলি 3000 টাকা পেয়ে যাবেন এই মিনি ইউপিএস এর ইউপিএসটি। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।